হ্যালো সবাইকে, welcome to my channel. আজকে হলো রবিবার আর এখন বাজে প্রায় 7টা। তো আমরা যাচ্ছিলাম হলো এমসের ওদিকে একটা ধাবায়। রিওর পাপার আজকে ধাবা থেকে রুটি তড়কা খেতে ইচ্ছা করছিল, মানে বাড়ির জন্য তড়কা নিয়ে আসতো। তো আমাকে বললো যে চলো ফার্স্টে আমরা কিছু স্ন্যাক্স খাই। ওখানে একটা রেস্টুরেন্ট আছে এমসের ঠিক পাশেই, the second wife, একটা ট্রাকের ওপরে। তো সেখান থেকে আগে আমরা কিছু স্ন্যাক্স খেয়ে তারপরে যাব। তো আমরা রীতিমতো বেরিয়ে পড়েছি। এখন আমরা আছি হলো এমসের রাস্তাতে। ফার্স্টে পেট্রোল পাম্পে গেছিলাম, তো তেল ভরে আবার এই যে এমসের এখানে চলে এসেছি। আর এই জায়গাটা না এখন ভীষণ ভালো লাগে, পুরো একটা কলকাতা কলকাতা ফিলিংস, এত সুন্দর। তো এই যে এমসের গেট, আর ওই যে দেখতে পাচ্ছ আলো জ্বলছে, ওইটা হলো রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটার নাম হলো the second wife, একটা ট্রাকের ওপরে। তো নিচে ওদের কিচেন আর ওপরের অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছ, ভীষণই সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। আর আমরা আগেও একবার এসেছিলাম, তো ভাবলাম যে আর একবার যাই। আর এখানে আমি ফটো তোলার পরে না অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করেছে আমি কবে দার্জিলিং গেলাম। আর লোকেশনটা ঠিক কেবিন ট্রাস্টের মতো লাগছিলো, যার জন্য অনেকে আমাকে মেসেজ করেছে যে কবে গেলাম কবে গেলাম। তো যাই হোক না কেন আমি যাইনি, আমি এখানেই ফটোটা তুলেছিলাম। আর এদিকে আমরা বসেছিলাম, আমরা অর্ডার করেছিলাম হলো ফ্রেঞ্চ ফ্রাইজ রিওর জন্য। যেখানেই যাই না কেন ফ্রেঞ্চ ফ্রাইজ হলো আমাদের মাস্ট, কারণ এটা নিতেই হবে রিওর জন্য, নাহলে রিও পাগল বানিয়ে দেবে। আর নিয়েছিলাম একটা চিকেনের আর একটা স্টার্টার। তো সেগুলো খাওয়ার পরে না আমাদের পেটটা এতটাই ভরে গেছিলো, মানে এতটাই না, মানে তখন আর না মনে হচ্ছিলো না যে রুটি তড়কা খাই। আর ভিডিওটা করার সময় আমি এইভাবে বসেছিলাম, রিওর পাপা বলছে যে তোমাকে মনে হচ্ছে একটু ডিসগাস্টিং খেতে দিয়েছে, যার জন্য তুমি এইভাবে মুখটা করেছিলে। না, কিন্তু ওদের খাবার ভীষণ ভালো ছিল। আর এই যে ওদেরই একটা কিছু একটা নতুন আইটেম, যেটা চিকেনের স্টার্টার, তো আমরা সেটাই নিয়েছিলাম। আর ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছিলাম। তারপরে আমরা রুটি তড়কা খেতে যাইনি। তো এখান থেকে আমরা আবার মিল্কশেক নিলাম অরুণের। তারপরে আমরা চলে আসলাম আমার মামার দোকানে, যেটা হচ্ছে চেকপোস্টে। এটা হচ্ছে আমার মামার দোকান। এখান থেকে রিওর পাপা এই যে গ্রিন কালারের টেবিল, এইটা নেওয়ার জন্য এসেছিলাম। আর ওই যে আমার মামার বাড়ি, নিচে আবার দোকান আছে, আর এটা হলো আর একটা দোকান মামার। তো এই যে রিও এসে এই চেয়ারে বসে পড়েছে, বলছে আমি এই চেয়ারটা নিয়েই যাব। তো মামার দোকানে এসে কিছুক্ষণ বসেছিলাম, মামা ছিল না। তো এই যে আমার এই ড্রেসিং টেবিলটা ভীষণ পছন্দ হয়েছে, আমার খুব ইচ্ছে ছিল এটা নেওয়ার। তো কারণ আমার ঘরের ড্রেসিং টেবিলটা আগে <laughs> ওটাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে, তারপর নিতে হবে। আর মামার দোকানের পাশে সাইকেলের দোকান থেকে রিও আবার সাইকেল চালাচ্ছে। আর ভিডিওটা আজকে এটুখানি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।